মানবতার ফেরিওয়ালা, সারা বিশ্বে যাকে চিনে, যিনি আমাদের গর্ব, শওকত ভাইকে পেয়ে গেছি। শওকত ভাই আজকে আমাকে এমন একটা জায়গায় নিয়ে আসছে, সারা বাংলাদেশে একটি বেওয়ারিশ হাসপাতাল করেছে একমাত্র আমাদের শওকত ভাই। সেই হাসপাতালটা আপনাদেরকে এখন দেখাবো। ভাই আপনি কিছু একটু বলেন, এরপরে আমি আমি আপনার হাসপাতাল একটু দেখাবো।
জি ভাই, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমাদের বেওয়ারিশ হাসপাতালটা দেখতে আসছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ এবং প্রত্যেকেরই আসা উচিত এবং বেওয়ারিশ মানুষদের পাশে দাঁড়ানো উচিত। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। তাহলে আমরা হাসপাতালের দিকে যাচ্ছি। আমাদের শওকত ভাই তার হাতে করা এবং দেশ দশের মিলে একসাথে বেওয়ারিশ হাসপাতালটা করতেছে আমাদের শওকত ভাইয়ে। যারা পথে ঘাটে একদম পঙ্গু হয়ে পড়ে আছে, কোনো চিকিৎসা করতে পারতেছে না, হ্যাঁ, যারা কষ্ট পাচ্ছে, আপনারা আমার এই শওকত ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন, আপনাদেরকে এখানে এনে অবশ্যই আপনাদের চিকিৎসা করে দিবে। আমরা দেখেছি বিভিন্ন পঙ্গুদেরকে উনি ওই যে পাও লাগাইছে, হাত লাগাইছে, এরকম হাজার হাজার আমরা দেখেছি। আসলে আমি ওনাকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, কোনো পার্টিগতভাবে না, কোনো কিছু না। উনি একদম নিকেল ক্লিন, একদম অন্যরকম একজন মানুষ। এই দেখেন ওনার এই যে হাসপাতালটা, এখানে আমি আসলে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি এবং উনি কি কি কাজ করেছেন আপনাদেরকে একটু এখানে আমি দেখাই। এ দেখেন,
আপনি দেখাতে দেখাতে সামনের দিকে আসেন, হ্যাঁ।
এই দেখেন, আসলে উনি একজন বাংলাদেশ আহ পুলিশের কর্মকর্তা ছিলেন। উনি মানুষের সেবা করার জন্য আজকে উনি সম্ভবত আমি যেটা জানি পুলিশের সার্কিটও উনি ছেড়ে দিয়েছে। এই যে মানবতার ফেরিওয়ালা এই শওকত ভাই আমাদের বায়েজিদ বোস্তামী পাঁচ লাশ তিন নং ওয়ার্ড বেয়ারিশ হাসপাতাল করেছে। যারা একদম পঙ্গু, বাসগন্ধ ছুড়ে, যাদেরকে কেউ ধরে না, এরকম অনেক রুগীদেরকে সে এখানে এনে
দেখাই দেন, যাও, সামনে যান, দেখাও।
এখানে এনে চিকিৎসা করায়। আমরা দেখি আমরা দেখি অনেকগুলো ভিডিও আমরা দেখেছি। আসলে ওনার কাজগুলি ভালো লাগে। উনি সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় যায়। আমি বলবো আর বিশেষ করে এই ধরনের যদি কোনো রোগী থাকেন, আমরা সম্ভবত এখন দুতলায় উঠেছি, দেখেন এটা দোতলা, এখন আমরা তিনতলার দিকে যাচ্ছি। আমাদের যেহেতু ওয়াইদের একটু কম, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের পল্লী বাংলার মুসুক পায়ের প্যাকেটগুলো আছে আর কি।
এখানে এখানে কোথায় কোথায় কোথায়?
আর এখানে
আচ্ছা আচ্ছা,
এখানে রুগী না, এটা পল্লী
এটা এটা আমরা চারতলা আছি না, এটা তিনতলায় আছি এখন।
না তিনতলায় পল্লী বাংলার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ খুব কষ্ট লাগতেছে, আসলে বলতে পারতেছি না। বেয়ারিশ হাসপাতাল, মানবতার ফেরিওয়ালা আমাদের শওকত ভাইয়ের বেয়ারিশ হাসপাতাল। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন না?
মাসি ভালো আছেন? মাসি
অনেক কেন আছেন?
আছি, ভালো আছি।
অনেক ভালো আছেন না? ওনারা কোনো সাহায্য,
শকত শকত শকত
ওনারা কোনো চিকিৎসা করছি?
আমার এই
হ্যাঁ,
শকত।
কি জানি
আপনাকে চিকিৎসা কে করতেছে?
আমার মাথা একটু সমস্যা।
কাপ করতে কত দাম রাখতে হয়।
আপনি এদিকে আসেন।
মাসি না, মাসি সালাম দেন।
মাসি, মাসি নমস্কার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওনারা এটা কোনো চিকিৎসা করত যায়
আর আর শকত স্যার
শকত
শওকত স্যারে?
ভাত খাবার চিকিৎসা হবে,
নান্নার ফুলা
হ্যাঁ
ভাত খাবার চিকিৎসা হবে, আর যা কিছু লাগে তাহা দেন।
আন
হ্যাঁ, ও মানুষ কেন?
সোহার আহমেদ
আমার মা কবের মতন ন, এইরকম সন্তান যে মার ফেরত জন্মই শুধু
হ্যাঁ,
দুয়া চাই।
অসংখ্য ধন্যবাদ। আর কোন আছে? এটা কোন আছে? শোন, এটা একটা ভিতর দেখাই। আচ্ছা যাক, এটা কেন দেখাই শোন। আহ শওকত ভাইয়ের পক্ষ থেকে এটা খুব সুন্দর সুন্দর সিট করে রেখি, যারা ব্যবহারিস, যারা ব্যবহারিস ইতারা আল্লাহ বলি।
মাসি সালাম দিও, মাসি সালাম দিও,
নমস্কার,
সালাম দিও।
নমস্কার।
ভালো আছেন না?
হ্যাঁ,
অনেক ভালো আছেন না?
না, কোমরের ব্যথা
ওর বেতা অনারা এটা অনারা চায় এখন, এটা
হ্যাঁ শকত
খোড়ায় রে।
এটা অনারা কোনো চায়।
ডক্টর
ডাক্তার আছে তো,
হ্যাঁ, তো
তাহলে বাথানি দেয়।
ভাত পানি কোনে খাবাই?
শকত
এই রতন সেন আর ওই ম্যানেজার বাবু
শকত আর শকত
হ্যাঁ, আর কোন
শকত
এই তিনজন আর
ইবে কেন মানুষ?
ভালো।
ভালো মানুষ, ওনারা শান্তিতে আছেন না?
ও ও
আলহামদুলিল্লাহ।
জেনসন ইয়েন দেয়।
আচ্ছা যাক, তোরা বলতে
আর।
নিয়ম চাই যে দিনের আম খাটল আম খাটল না না না।
হ্যাঁ, অনেকে কথা বলতে পারেন না? আচ্ছা, তো যাই হোক, আসলে বেয়ারিশ হাসপাতাল তো মানে বুঝেন, এখানে যারা একদম অনেকের হয়তো মাথা সমস্যা থাকতে পারে, অনেকের এক একজন এক একটা সমস্যা।
কনা সালাম দাও।
দেখেন। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছেন? আপনাদেরকে সেবা কে দিচ্ছে? শওকত স্যারে?
তোমার পাটা একটু দেখাও তো, তোমার পা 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 ওই পচা ছিল যেটা শুকাইছে আর কি।
না, দেখাইতে হবে না, দেখাইতে হবে না, দেখাইতে হবে না, না শুকাইছে, শুকাইছে।
হ্যাঁ ওই তো দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি একটু ঢুকতে পারবো? ঢুকি দেখাই।
আচ্ছা আসুন।
খোলো খোলো খোলো।
কনা পা দেখাও, পা ওনার ওনারটাই এটাও ঠিক করো।
একজন একজন
পা পাতা খাও, কোনা পাতা খাও।
দেখেন এই বেওয়ারিশ হাসপাতালে শওকত ভাইয়ের ওনার পাওটা কিন্তু একদম কিছু ছিল না। হাতটা সরেন, হাতটা সরান, হাতটা সরান। দেখেন কিচ্ছু ছিল না, আজকে সে পাওটা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। কিন্তু উনি তো ঠিক মতো আসছে, আমি যেটা দেখতেছি ওনার মাথা হয়তো ঠিক নাই। হ্যাঁ, যাই হোক, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এগুলো সব ভালো করতেছে। এইভাবে আরো অনেক অনেক আছে, অনেক আছে, অনেক আছে। অনেক ভালো আছেন না? অসুস্থ? হ্যাঁ হ্যাঁ,
খাইছিলাম খাইছিলাম।
বাদ দিবে, এখন দিবে, দিবে লাগি। অনানি অনানি অনেক কেন আছেন?
আল্লাহ দিল আল্লাহ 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 আল্লাহ।
অনাদের কোনো সাহায্য সকল স্যারে, সকল স্যার ওনার সাহায্য না।
সরকার সাপ রতন ছেলে তোর সাপ, তারপরে ডাক্তার বাবু, ম্যানেজার বাবু আমাকে খুব আদর করে,
হ্যাঁ, আবার কোন? হ্যাঁ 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 হ্যাঁ। আর সকল স্যারে
শকত চালও করে।
তাহলে সব
উনাকে উনাকে আমি বেশি বেশা বেশি উনি উনিও দেখলে আমাকে আদর করে।
আদর করে না?
ও সবাই করে, আছি সবাই করে।
ওনারা সুখে আছেন না?
তারপর আমাদের একটা এখানে দিদি আছে, উনার নাম লক্ষ্মী, উনি সবার কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ
লক্ষ্মীদি,
হ্যাঁ,
হ্যাঁ,
ও লক্ষ্মীদি সবাইকে সবাইকে দেখবে।
আমার সবার নিয়ে এক কাজ করি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো আসলে এই যে মানবিক কাজে যারা এগিয়ে আসবেন অবশ্যই শওকত স্যারের সাথে যোগাযোগ করবেন। এখানে আসলে আমি সবগুলো দেখাতে পারতেছি না, দেখানোর কোনো সুযোগ নাই। তারপর আমি দেখি একটু দেখাতে পারি কিনা। এই যে আসসালামু আলাইকুম।
সালাম দেন সালাম দেন।
আচ্ছা, আপনারা ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনানি অনেক কেন আছেন?
হুম,
ভালো আছেন না?
ভালো নাই।
অসুখ, ভাত খাইতে লাগে না?
হুম।
আচ্ছা, অনেকে ভাত খাইতে লাগে না নানি? হ্যাঁ, ভাত খা।
ওনার ছেলে আসেনি, ওনার ছেলে ওনাকে দেখতে আসছে।
হ্যাঁ, আপনার ছেলে আপনাকে দেখতে আসে না?
না।
আপনার বাড়ি কোথায়? আপনার আপনার ছেলের নাম কি বলেন? হ্যাঁ, আচ্ছা
নাবিল।
আচ্ছা, যাক, আপনাকে শওকত স্যার দেখতেছে না, দোয়া করবেন ওনার জন্য। হ্যাঁ, ওকে।
অনেক পয়সা।
টোটালে কয়তলা আছে এখানে?
পাঁচতলা।
পাঁচতলা পর্যন্ত রুগী। দেখেন চট্টগ্রাম ওয়াইজদিয়া, ওয়াইজদিয়া লোহার পোল, মানবিক অভিনেতা বলবো আমি, যে শওকত ভাই আজকে সারা বাংলাদেশের মানুষের জন্য এত বড় একটা হাসপাতাল করেছে। আসলে এগুলি আর দেখার মতন। দেখেন মানবিক শওকত স্যারের রুগীদের কি সেবা, কি যত্ন, দেখুন, এ দেখুন, দেখুন, এ দেখুন, এ দেখুন। আহ এই পাশে আছেন তো একটু।
ওরা নিজেরা খাবারটা খেতে পারে না, এই জন্য আমরা হাতে খাওয়াই।
আসসালামু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত আরা মিলমা। আমি রুগীদের এখানে সেবা করি। এখানে মহিলা স্টাফ, এখানে যারা পাশে দেখতে পাচ্ছেন দেখেন, এরা প্যারালাইসিস রোগী, হাতে খেতে পারেন।
হ্যাঁ,
আমরা মানে যারা স্টাফ, মহিলা স্টাফরা আছি, ওদেরকে খাওয়াই দিই।
আচ্ছা, এখানে এই হাসপাতালটা তৈরি কে করেছে?
জি, মানবিক শওকত আমাদের লিডার।
আপনাদের লিডার উনি কেমন লোক?
জি, অনেক ভালো, অনেক বড় মন বিধায় তো এরকম একটা হাসপাতাল করেছে। যারা রাস্তায় পড়ে থাকে তাদেরকে এখানে এনে সেবা করতেছে, এর থেকে বড় মন আর কি হতে পারে?
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে সেবা করে শান্তি পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
এর উপরে সেবা তো আমি মনে করি আর কিছু নেই।
না আর কিছু না, এটাই সবচেয়ে বড় সেবা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখুন ইলেকট্রিক, দেখুন ইলেকট্রিক ব্যাট দিয়ে শরীরে যখন ব্যথা ক্ষত হয়ে যায় তখন সেটা ডাক্তারের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। এই বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রাম ওয়াজিদিয়া, আমাদের মানবিক শওকত ভাইয়ের উদ্যোগে এত বড় একটি আয়োজন, আসলে আমরা না বলে পারতেছি না। দেখুন এখানে আমি আসার পরে আমি নিজেও আব্রত আবদ্ধ হয়ে গেছি। দেখুন এখানের অবস্থা, আর পরিবেশও খুব সুন্দর। এখানে যারা কাজ করতেছে বিশেষ করে তাদেরও বাসা ব্যবহার আমার কাছে খুব ভালো লেগেছে। আর রোগীরাও ইনশাল্লাহ অনেকে বলতেছে যে আমরা এখানে ভালো আছি। দেখুন এখানে আমি টয়লেটটা দেখা ঠিক হচ্ছে না, ইংলিশ টয়লেট দিয়ে রাখছে, আপনার নর্মাল টয়লেট আছে, মানে এমন ভাবে করছে হাসপাতালটা। দেশ বিদেশে প্রবাসে যারা দেখবেন মানবিক শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওটা যারা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর কি আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে।
মানে চারতলা।
হ্যাঁ, এটা আমরা কতলা আছি এখন? চারতলায় আছি।
নাম্বার আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
ভালো।
সুস্থ আছেন?
হুম।
সুস্থ আছেন? ভালো চিকিৎসা পাচ্ছেন?